আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ ডিসেম্বরের চার তারিখ রোজ শনিবার, আর আমি চলে আসলাম তেরো নম্বর পাখির হাটে। তো এই হাটে কিন্তু শুধু শুধু পাখি না, হাঁস মুরগি কবুতর অনেকগুলো উঠে। আর হাটটা জমজমাট থাকে সকাল থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত জমজমাট থাকে। যদি আপনারা পাখি ক্রয় করতে চান তাহলে চলে আসবেন আমাদের মিরপুর তেরো নম্বর এক নম্বর বিল্ডিং। এখানে অনেক ধরনের পাখি আসে। এখানে দেখতেছি আমাদের জাকির ভাইকে। জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ইব্রাহিম ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
টিয়া পাখি দেখতেছি, কত টাকা যাচ্ছেন?
জি ভাই,
কত টাকা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো।
পাঁচশো।
মেল না ফিমেল?
মেল ভাই।
মেল পাখি। কথা বলে?
না ভাই, কথা শেখে নাই, শুধু সুপার ট্যাম।
আচ্ছা, আমরা এই পাশে ময়না দেখতেছি ভাই, কত টাকা যাচ্ছেন এটা?
জি ভাই, এটা পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। এত দাম কেন ভাই?
এটা সালাম দিতে পারে, আল্লাহ আকবর বলতে পারে, পরে চল্লিশটার মতো কথা বলতে পারে।
কয়টা কথা বলে? আচ্ছা, আর এখানে ময়না দুইটা।
মনে হয় দুটা ভাই ষোলো হাজার টাকা।
আচ্ছা, আর এখানে টিয়া জোড়াটা।
টিয়াটা সাড়ে সাত হাজার ভাই।
আচ্ছা, পাশে ডায়মন্ড দেখতেছি ভাই, কত টাকা?
এক হাজার টাকা জোড়া ভাই, এক হাজার।
কত? আচ্ছা, এই গোল্ডেন পিন্স গুলা কত করে?
গোল্ডেনটা ভাই চার হাজার টাকা জোড়া। আর লং টেল আছে পঁচিশশো, কাঠটোরা আছে পঁয়ত্রিশশো, তারপরে আপনার স্টার প্রিন্স আছে চার হাজার।
আর এখানে কোকাটেল গুলা
কোকাটেল লুটিনো ভাই চার হাজার টাকা জোড়া আছে, গ্রে আছে সাড়ে চার হাজার টাকা, তারপরে আপনার অ্যালবিনো আছে সাড়ে ছয় হাজার টাকা, লাভ বাটলি সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা, জামাটা পনেরোশো টাকা জোড়া, পাইনাপেল পনেরো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
জাবা জাবা। আচ্ছা আচ্ছা, এই হলো আজকে পাখি। ভাই নাম্বারটা বলেন।
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। তেরো নম্বরের আকর্ষণ আজকে চন্দনা টিয়ার বাচ্চা, খুব সুন্দর দুইটা বাচ্চা নিয়ে আসছি আমি আজকে। আর এই পাশে কিন্তু আমাদের সাদ্দামের কাছেও বাচ্চা রয়েছে। আগে আমি পাখিগুলো দেখাই, তারপর সাদ্দামের নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু দুইটা সানকুনো রয়েছে, আপনার নিতে চাইলে পনেরো হাজার টাকা পার পিস পড়বে। আর এখানে একটা সানকুনোর বেবি রয়েছে মাত্র বারো হাজার টাকা। আর চন্দনা যে বাচ্চাগুলো দেখতেছেন আপনারা, এই বাচ্চাগুলা ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা নিতে পারবেন। নাদান বেবিগুলো খুবই সুন্দর, একেবারে সুন্দর বেবিগুলো, বডি ফিটনেসটা খুবই ফাইন, কালার কোয়ালিটি খুবই ফাইন। কিন্তু চন্দনা বাচ্চাগুলো ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এখানে রয়েছে চন্দনা বাচ্চা দুইটা, যদি নিতে চান নিতে পারেন। পাইনাপেল রয়েছে মাত্র ছয় হাজার টাকা জোড়া, পাইনাপেল রয়েছে ছয় হাজার টাকা জোড়া। আর এখানে হলুদ টিয়াটা রয়েছে আঠারো হাজার টাকা মেল। আর যে হলুদ টিয়া দুইটা রয়েছে আপনার, দুইটা নিতে পারবেন আঠারো হাজার টাকা, নয় হাজার টাকা পার পিস। আর সাদা টিয়াটা একটা পড়বে আঠারো হাজার টাকা মেল পাখিটা। আর হলুদ কিন্তু দুইটা ফিমেল রয়েছে। এই হলো আজকে আমার পাখিগুলো। পাখিগুলো ক্রয় করতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আমরা চলে যাচ্ছি মোহাম্মদ সাদ্দাম। সাদ্দাম ভাই,
হ্যাঁ ভাই,
আপনাকে দেখলে মনে হয় তামিল নায়কের মতো লাগে ভাই।
তার নামই তামিল সাদ্দাম।
তামিল সাদ্দাম। আচ্ছা, আজকে থেকে তাকে সবাই চিনবে তামিল সাদ্দাম।
কি দেখাচ্ছেন? চেহারার থোৎপা।
হ্যাঁ, চেহারাটা ভালো লাগতেছে। তালিম, হ্যাঁ তালিম, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা কি ভাই?
চন্দনের বেবি ভাই,
চন্দনা, ইংলিশে আলেকজান্ডার প্যারট। হ্যাঁ, কত টাকা যাচ্ছেন?
ছয় হাজার টাকা পিস ভাই।
ছয় হাজার টাকা পার পিস না? আচ্ছা,
ভাই আমারও একটা
আরো আছে বেবি।
ছোটো বাচ্চা রয়েছে না? এই যে ছোটো বাচ্চা না, ওই পাশে ছোটো বাচ্চা। হ্যাঁ, কোনটা কত টাকা ভাই?
একই দাম ভাই, হ্যাঁ, যে যেটা নিতে zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
একই দাম, যে যেটা নিতে চাই না। আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, location? ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পার পিস পাখির দাম পড়বে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, ছয় হাজার সাতশো টাকা পড়বে আপনার, চারশো টাকা পড়বে। আর এই পাখির হ্যান্ড ফিটিংয়ের সামগ্রীগুলো আমাদের কাছে পাওয়া যায়, তবে পাখ এইগুলো আপনার ক্রয় করে নিতে হবে, মানে কিনে নিতে হবে। আপনাদের যারা লাগে আপনারা অবশ্যই আমাদের কাছে হ্যান্ড ফিটিং, হ্যান্ড ফিটিংয়ের সিরিজ যাগুলো লাগে সম্পূর্ণ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আপনারা জানেন এই বছর কিন্তু আপনার বাইরের বাচ্চাগুলো আসতেছে না, কারণ বর্ডারে অনেক ঝামেলা, এই কারণে কিন্তু বাইরের বাচ্চাগুলো আসে না। আর আপনারা জানেন যে চন্দনার বাচ্চাগুলো কিন্তু এবছর অ্যাভেলেবেল না, কারণ এগুলো লোকাল ব্রিডের বেবি। যারা আপনার লোকাল ব্রিডের বেবি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। লোকাল বেবি ভিডিওগুলো দেখেন, একটি ভিডিও দেখেন আর পাখিগুলোর চেহারা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। অল্প কয়েক পিস বাচ্চা রয়েছে, মাত্র দুই পিস বাচ্চা রয়েছে, আপনাদের নিতে চান নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চন্দনা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ সালে সেরা একটা পাখি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখেন দুইটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর, অনেক সুস্থ আর অনেক চঞ্চল, কিন্তু খুব চঞ্চল বলার বাহিরে, মানে অতিরিক্ত চঞ্চল। এখানে কিন্তু মেল ফিমেল মিলানো রয়েছে, আপনাদের নিতে চান নিতে পারেন, মেল ফিমেল কনফার্ম করে। অনেক শীত আপনারা জানেন, তারপরে বাচ্চাগুলো এত হেলদি, খুবই ফাইন কিন্তু, একেবারে হেলদি কিন্তু, একেবারে হেলদি। আপনারা দেখেন দেখেন খুবই সুন্দর কিন্তু। এই বেবিগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে হবে। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু আগে পৌঁছায় দেবেন, ঢাকার ভিতরে পেয়ে যাবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে আপনার সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। আমরা অবশ্যই সুন্দরভাবে প্যাকেটিং করে পাঠাবো যেন পাখিটা ঠান্ডা না লাগে। পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক লোকাল ব্রিডের চন্দনার বেবি রয়েছে, খুবই সুন্দর, আপনারা দেখতেছেন খুবই ফাইন কিন্তু, অস্থির সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দুই হাজার পঁচিশ সালের যারা পাখি পোষা পাখি কিনতে কিনতেছেন তাদের জন্য সবচাইতে সুন্দর পাখি দুই হাজার পঁচিশ সালের সেরা পাখি লোকাল ব্রিডের চন্দনা পাখিগুলো। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে লোকাল ব্রিডের পাখি কীভাবে আমরা চিনব। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু সানকুনুরের দূর।